তো মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সব ভালো থাকবা, বাট আমি ভালো নাই। কারণ হইলো কালকে রাত্রে ঠিক 9টা, 9:30টার দিকে টেম্পারেচার চেঞ্জ হয়ে গেছে। কেমনে? ঠিক 9:30টার সময় দোকানত আইরাম, তখন হইছে যে মায়ে ফোন করছইন যে তান শরীরটা খারাপ করছে। অবশ্য লাইট কেস, মাথা তো ঘুরাইতে পারে, গরম দিছে। পরে আইছি, আর পরে দেখি ইয়ো বেশি শরীরটা খারাপ। তারপরে যে কইলাম যে চলো হসপিটাল, চলো হসপিটাল। যাওয়ার পরে ডাক্তারে চেক আপ করলো, চেক আপ করানোর পরে ইয়ে কইলো প্রেশার ওষুধ খাবাইলাও, তারপরে দেখিলাও কিতা। তো প্রেশার ওষুধ যেমনি খাবাইছি, খাবানোর পরে দেখি শরীরে কাঁপা লাগাইছে। তারপর তো আমি ডরাই গেলাম। তারপরে ডাক্তার হলো তো ইয়ে করে অ্যাডমিশন লইলাও, রাত্রেবেলা যদি দেখো মোটামুটি ঠিক হয়েছে, দিয়ে পাই গিয়ে। তারপরে ইয়ে করলাম, অ্যাডমিশন লইলাম। অ্যাডমিশন লওয়ানোর পরে ইয়ে হইলো, স্যালাইন দেওয়ার পরে তো তাইন সেন্সলেস হয়ে গেছেন পুরা। আমি তো আরও মানে ডরাই গেছি এখন যত। তো শাটারটা তুলি, তুলি স্কুটিটা বার করি। স্কুটি কালকে বাবারে দিয়ে রাত্রেবেলা পাঠাই দিছি। তো বার করিয়া কথা কইরাম। তো এখন যাইরাম দোকানো। কিতাতে কিতা না নি, কিচ্ছু কওয়া যায় না কিন্তু। বাজেরও কয়টা? 6টা 30-32 হইব। রাস্তা তো পুরা খালিও। মোটামুটি যতটুকু পারছি অতটুকু আমি পরিষ্কার করছি। এছাড়া আমার দ্বারা রান্না না রয়েছে বাবার ভাত, দোকানে নিয়ে দিলাম। মোটামুটি একটা পরিষ্কার হয়ে গেছে, এটা পাকঘর। তো যাই, আজকে ভিডিওটা বেশি বড় হইতো না, কারণ সারাদিন গেছে কি কাজে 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 কাজে। তো যাই, যাক। তো সকাল থেকে আর এখন টাইম পাইলাম ভিডিও শুট করার, কারণ হইলো মা তো সবে জানো অসুস্থ, তো ঘরে সব কাজ আমার করতে লাগছে, করতে তো লাগবো। এক ছেলে, না ভাই না বোন, সব খালি আমি। তো এটা যাই হোক, মা অসুস্থ ভাই, আমার তো করতেই লাগবো কাজ। তো দেখাই মোটামুটি কিরকম, অত তো একবার এক্সপার্ট না, তারপরেও যেটা করছি মোটামুটি ওই জীবন। তো ঘুম ঘুম ভাব বেতালা হবে, কারণ হলো কালকে তো পুরোটা রাইত ঘুমাইছে না, 3টা না 3:30টার সময় মার স্যালাইনও শেষ হয়েছে খালি। তারপর নার্সে ডাক দিয়ে স্যালাইনটা খুললো। জীবনে ফার্স্ট রাত্রেবেলা 3-4 কাপ চা খালি ফেলেছি ঘুম না হওয়ার লাগি। ভাই সাব, রইদের কিতা তেজ আইস। তো ঘরো আই গেলাম। আজকের দিনটা বহুত বহুত মানে টাফ গেছে। কারণ হইলো, প্রথম তো কালকে রাত্রে থেকে মানে বাজারে যাওয়া শুরু হইছে, যাইতে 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 শেষ হইলো সব কিছু। এখন পুরাটা দিনে ও করে আইলাম। আজকে প্রচুর টায়ার্ড হইছে, মানে প্রচুর ভিডিও বেশি শ্যুট করতে পারছি না, যেটা শ্যুট করছি ওটাই আমি ছাড়মু। তো আজকে লাগি কতটুকু থাক, দেখা অইবো কালকে নেক্সট ভিডিওত। আর কালকে আমরা comedy video shoot করতে পারি যদি টাইম পাই। তো বাই এভরিওয়ান।